ভাই রে ভাই, এরকম একটা মজার ভুনা আমিও কখনো খাইনি, আমার মনে হয় আপনারাও খাননি। খুবই নতুন ইউনিক একটা রেসিপি। এটা দিয়ে আমি এক বসায় 2 প্লেটের বেশি ভাত খেয়ে ফেলেছি। আপনারা বুঝেন এটা কতটা মজা। তো কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? খুবই টেস্টি, ইউনিক, অসাধারণ একটা রেসিপি আজকে আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। মানে এটা খেতে কি যে মজা, আপনারা লিটারালি এটা না খেলে বুঝবেন না। আর এটা যদি খেয়ে কেউ বলে যে মজা হয় নাই, তাহলে তারে আপনার কলেজাটা কেটে দিলেও আপনাকে বলবে যে লবণ কম হয়েছে। সিরিয়াসলি আমি এটা কেন বলেছি ভিডিওটা দেখতে দেখতেই বুঝতে পারবেন। তো এখানেই ফার্স্টেই আমরা শসিন্দা নিয়ে নিয়েছি। এটাকে মাঝখান থেকে একটা করে কাট করে নেওয়া হয়েছে আর কি, প্রত্যেকটাকে দুভাগ করে নেওয়া হয়েছে। এবার এটাকে আমরা খুব সুন্দর করে বাড়ি দিয়ে দিয়ে পাটাপুতার সাহায্যে একদম এটাকে থেতলিয়ে নিব বলতে পারেন। দেখতেই পাচ্ছেন এটাকে আমরা বাড়ি দিতে দিতে একদম অত্যাচার করে এটাকে একদম থেতলিয়ে নিয়েছি আর কি। কি বলবো আমি, জাস্ট যত রাগ আছে এই শসিন্দাগুলোর উপরে উঠাবেন। তারপর নিবেন আলু। এখানে আমরা দেখতেই পাচ্ছেন এরকম তিন টুকরো আলু নিয়েছি। এটাকেও একদম আমরা মনের ইচ্ছা মতো বাড়ি দিয়ে একদম কি বলবো, এটার একদম রসকস সব বের করে দিব। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে welcome, তারা খুব সুন্দর করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে এরকম নতুন নতুন ইউনিক ইউনিক রেসিপি প্রত্যেকদিন পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আলুকে মেরে ওইটার ভর্তা বানিয়ে দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন একদম। এবার আমরা এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ, সেটাকেও আমরা একইভাবে একদম বাড়ি দিয়ে দিয়ে জান বের করে ফেলবো। তো দেখতেই পেয়েছেন সব কিছুকে একদম আমরা পিটিয়ে পিটিয়ে এগুলো জান বের করে দিয়েছি। এবার আমরা আমাদের নেক্সট স্টেপে চলে যাব। তো এখানে আমরা চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে অনেকগুলো কলিজা দিয়ে দিয়েছি। এরকম চিকেন থেকে এরকম কলিজাগুলো জমায় জমায় রাখবেন, তারপরে অসাধারণ রেসিপিটা তৈরি করবেন। তো এটাকে সেদ্ধ করে আমরা এটাকে একটু কেটে নিচ্ছি, একদম কুচি কুচি না, মানে একটু ছোট ছোট করে আর কি সবগুলোকে কেটে নিব।
তো এগুলোকে কাটাকাটি করে আমরা চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে ধনিয়া, জিরা এগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে আমরা খুব সুন্দর করে একটু তেলে ভেজে নিব, যেটাই বলেন। তো এগুলো ভাজা হয়ে গেলে এবার আমরা এটা বাটার মধ্যে নিয়ে খুব সুন্দর করে এটাকে বেটে নিব। খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে এরকম টালা মশলা বেটে অ্যাড করলে। এটা বাড়তে বাড়তে এদিকে আমরা চুলায় আবারও একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমরা শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ, আদা এগুলো দিয়ে খুব সুন্দর করে এগুলোকে আমরা কিছুক্ষণ ভেজে নেব। তো এখন আমরা বাটার সাথে এই রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ এগুলো সব কিছু দিয়ে আবারও খুব সুন্দর করে বেটে নিব। খুব টেস্টি একটা মশলা আমরা এখান থেকে তৈরি করে আমাদের আজকে রান্নাতে অ্যাড করব। এত টেস্টি হয় এটা, জাস্ট আপনি কাউকে দিবেন সে বুঝতেই পারবে না যে কি খেয়েছে, কিন্তু তার কাছেও এটা অমৃত লাগবে। তো এখন আমরা চুলায় আবারও প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমরা এখানে কিছু গোটা মশলা অ্যাড করব, এলাচ, দারচিনি এগুলো আর কি, ও তেজপাতা, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা এখানে পেঁয়াজ টেয়াজ সব কিছু অ্যাড করব। খুবই টেস্টি ইউনিক একটা রেসিপি। হঠাৎ করে আম্মু বলছিল একটা রেসিপি ভিডিও কর, এটা খুবই মজা হবে। দেন আমি তো খেয়ে পুরা ফিদা, একদম পাগল হয়ে গিয়েছি এটা খেয়ে। তারপর থেকে এটা আরও কয়েকবারই আম্মুর হাতে তৈরি করানো হয়েছে, কারণ এটা এতটা মজা। লিটারালি শুধু এটা থাকলে আপনার আর ভাতের সাথে কিছুই লাগবে না, জাস্ট এটা হলেই আপনি 2-3 প্লেট ভাত ইজিলি খেয়ে ফেলতে পারবেন।
এটা যে কোনো ভর্তা ভাজির থেকেও অনেক মজা, খুবই টেস্টি, কি বলবো আর। তো আমরা এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি কথার মাঝখানে, তারপর এখানে মরিচ অ্যাড করেছি। এবার আমরা এখানে আমাদের যে বাটা মশলাটা সেটাও অ্যাড করব। সব কিছু অ্যাড করে মশলাটাকে খুব সুন্দর করে একটু ভেজে একটু কষিয়ে তারপর আমরা এর মধ্যে আমাদের বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করব। একটু পানি অ্যাড করে এটাকে আমরা আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলাটাকে একটু কষিয়ে এখন আমরা এতে কলিজাটা অ্যাড করে দিব। এটা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মশলার সাথে একদম খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব, এটাকে রান্না করে নিব। এখন আমরা এতে অ্যাড করছি একটু গরম মশলা।
সব মশলা বাড়াই।
এই যে এটাকে আমরা খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, আপনারা দেখতেই পেয়েছেন। এখন আমরা এর মধ্যেই আমাদের যে সসেন্দা আলু ওটা ছিল সেটা অ্যাড করব। এটাকে আমরা একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো এটা দিয়ে খুব ভালোভাবে মিক্স আপ করে নিব। আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। খুবই ইজি না আর খুবই ইউনিক একটা রেসিপি। তো আমরা এখন সব কিছু একসাথে রান্না করব, মানে এটাকে একদম ভুনা ভুনা করে নিব আর কি।
একটু পানি অ্যাড করে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমরা এটাকে একদম ভুনা ভুনা করে নিব আর কি, পানি এরকম থাকবে না। এই যে দেখতেই পাচ্ছেন এটা একদম ভুনা ভুনা ভাজা ভাজা টাইপের হয়ে এসেছে। আমার এটা দেখে এখন পুরা জিভে জল চলে আসছে, আমার এটা আবার খেতে ইচ্ছে করছে। জাস্ট এক বেলায় আমি এই পুরাটুকু একদম শেষ করে ফেলতে পারবো আর কি। তো এটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এটাকে নামিয়ে নিব। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখন নেক্সট টাইম থেকে চিকেনের যে কলিজাটা সেটা একসাথে রান্না করে ফেলবেন না, এরকম আলাদা করে রাখবেন, তারপর এরকম মজা করে খাবেন। মানে অসাধারণ একটা রেসিপি, বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন, দেখতেও খুবই ইয়ামি লাগছে। এটা আসলে রান্না করার পর আর ওয়েট করতে ইচ্ছা করে না যে কখন এটা দিয়ে ভাত খাবো। সাথে সাথে এই যে আম্মু এখানে ভাত নিয়ে নিয়েছে। এই খাবার দেখে এখন আমার ইচ্ছা করছে উফ, এখন যদি এক প্লেট এরকম ভাত পেতাম। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কলিজাটা কিন্তু একদম গুঁড়া গুঁড়া হয়ে এখানে যে একদম মাখা হয়ে গিয়েছে এরকম না, ওইটাও একদম গোটা গোটা আলাদা একটা টেস্ট আছে। আর সাথে যে cicingaটা দেওয়া হয়েছে সেটারও খুবই মানে লিটারালি আপনি খেলে বুঝতেই পারবেন না যে এখানে কোনো সবজি আছে, cicinga আছে বা কিছু আছে। অসাধারণ রেসিপি। তো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের পেজটাতে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর শেয়ার না করতে চাইলে বাসায় তৈরি করে খাবেন একা একাই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।